আমার সকল মুসলিম ভাইদেরকে সালাম জানাই এবং বাকিদেরকে আমার নমস্কার এবং আদাব জানিয়ে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি বলবো যে জ্যোতি আলু, pokhraj aloo এবং চন্দ্রমুখী, Colomba বা যেগুলো আছে hemalani, সেই আলুগুলোর আজকের বাজার কীরকম যাচ্ছে, মানে এই আলু বীজগুলোর পঞ্চাশ বস্তার যে বীজ সেগুলো আমাদের এদিকে কীরকম রেট যাচ্ছে বা মেমারির দিকে কীরকম যাচ্ছে বা চন্দ্রকোনার দিকে কীরকম রেটটা আজকের মতো রয়েছে, সাথে কোন বীজটা আপনি কিন্তু আজকের দিনে অ্যাভেলেবেল পাবেন এবং কোন বীজটা এখন ক্রাইসিস আছে বা টান আছে বা ওই বীজটার দামটা বাড়তে পারে বা কোন বীজটার দামটা কমতে পারে, এই সব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি। আপনাদেরকে জানিয়ে দিই প্রথমেই যে আজকের আমাদের এখানে বাজারটা, মানে বর্ধমানে আমাদের এখানে বাজারটা কীরকম যাচ্ছে আলু বীজের, যাতে আপনারা কিন্তু সঠিক যে দামটা সেটা নির্ণয় করতে পারেন, যেখান থেকে আপনি কমে পাবেন সেখান থেকে বীজটা যাতে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজকের বাজার আমাদের এখানে যে জ্যোতি আলু, যেটা জিএস কোম্পানির জ্যোতি আলু, যেটা অরিজিনাল মানে গুরদীপ সাঙ্গার যে বীজটা, সেটার দাম রয়েছে তেত্রিশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা। এবং যে বীজটা হচ্ছে ওই গুরপিন্দর সিং বা গুরদেব সিং, অর্থাৎ সিংয়ের যে বীজগুলো, সেই বীজগুলোর দাম রয়েছে আমাদের এরিয়ায় আজকে ছাব্বিশশো টাকা, যেটা গতকাল ছিল হচ্ছে পঁচিশশো টাকা, আজকে একশো টাকা রেট কিন্তু বেড়ে গেছে। তা বীজের আমি যা বুঝলাম মার্কেটে গিয়ে, আমি গত দুই দিন আগে বীজ আনতে গিয়েছিলাম এবং আমি কিন্তু গুরপিন্দর সিং যে বীজটা সেটা সংগ্রহ করেছি এবং সেটা আমি পঁচিশশো টাকায় তুলেছি। সত্যি বলতে পঁচিশশো টাকা কিন্তু সবার কাছে নিয়েছিল। আমরা বীজ অনেকটা বেশি, মোটামুটি আমাদের আমাদের নিজেদের হচ্ছে চল্লিশ বস্তা এবং আমার কাকা ছিল তার কুড়ি বস্তা, মোট ষাট বস্তা বীজ নিয়েছিলাম বলে ওখানে কিনা আমরা বার্গেনিং করে পঞ্চাশ টাকা কমিয়েছিলাম। তা এই জিএস বা এই জ্যোতি আলুর বীজটার মোটামুটি এরকম দাম রয়েছে আজকের দিনে। মেমারিতে আপনার জিএস যে জ্যোতি আলুর বীজটা, যেটা সিংয়ের জিএস মানে গুরপিন্দর সিং, সেই বীজটার দাম রয়েছে আজকের দিনেও কিন্তু পঁচিশশো টাকায়। আমাদের এখানে একশো টাকা বাড়িয়ে দিয়েছে, মানে মার্কেটে যে ক্রাইসিস, যে আলু বীজের একটা টান রয়েছে, সেজন্য কিন্তু আপনার মেমারিতে বীজটা আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেরকম হচ্ছে মেমারির কিছু যেগুলো ট্রাস্টেড দোকান, সেগুলো হচ্ছে তারকনাথ আপনার একটা দোকান, শ্যামাপদ গুহ, এই দোকানগুলো আপনাদের ট্রাস্টেড এবং এখান থেকে বীজটা সংগ্রহ করতে পারেন। এগুলোর জন্য কিন্তু আমি কোনো রকম পয়সা পাইনি বা আমি এই কোনো দোকানের অ্যাড দিচ্ছি না, জাস্ট আমি এখান থেকে নিয়ে এসেছি এবং বিগত কয়েক বছর ধরে ওখান থেকে বীজ আমাদের এখানে আসছে এবং রেজাল্ট ভালো হচ্ছে, তাই আপনাদেরকে আমি কিন্তু বললাম। বন্ধুরা, এবারে হচ্ছে Colomba aloo. Colomba aloo বন্ধুরা, মাহিন্দ্রা কোম্পানির যে এইচপি জেডসি যে আলুটা Colomba, সেই Colomba আলুটা কিন্তু অনেক জায়গায় চন্দ্রমুখী বলে বিক্রি করে দিচ্ছে ব্যবসাদাররা। আমাদের এখানে কিন্তু ওই আলুটা যে Colomba aloo, সেটার দাম রয়েছে তেত্রিশশো টাকা বস্তা। এবং আপনার মেমারিতেও কিন্তু আজকের দিনে Colomba আলুটার দাম ওখানে একটু কম, মানে বিগত দিনে যে দামটা ছিল হচ্ছে সাতাশশো টাকা, আজকে সেটার দাম রয়েছে মোটামুটি উনত্রিশশো টাকা, আঠাশশো থেকে উনত্রিশশো। বার্গেনিং করে আপনার কাছে যদি উনত্রিশশো দাম বলে, আপনি কিন্তু বার্গেনিং করে পঞ্চাশ টাকা বা একশো টাকা কম করাতে পারেন। এবং পুরো বীজটা কিন্তু আপনাকে ওখানে ক্যাশে মানে পেমেন্ট করে তারপরে নিতে হচ্ছে, এমন নয় ধার বাকি ওখানে চলছে না।
তো বন্ধুরা এই হচ্ছে Colomba বীজের দাম। এবারে হচ্ছে hemalani বীজ। বন্ধুরা hemalani এই যে বীজটা সেটা আপনার মেমারিতে দাম রয়েছে আজকের দিনে আঠাশশো টাকা এবং চন্দ্রকোনায় hemalani বীজের অ্যাভেলেবিলিটি নেই। আমাদের এখানে hemalani বীজটা রয়েছে, তার দাম কিন্তু আমাদের এদিকে তিন হাজার টাকা বস্তা। তা বুঝতে পারছেন কি হারে কিন্তু রেট, মানে কি রেটটা কি হারে বাড়ছে আলু বীজের। তাই যত সত্বর সম্ভব আপনারা কিন্তু আলু বীজটা সংগ্রহ করুন। মার্কেটে আমি গিয়ে যা দেখলাম যে পরিমাণ লাইন পড়ছে পঞ্চাশ ষাট জন করে, তাতে এত পরিমাণ বীজের টান রয়েছে মার্কেটে। এ কিন্তু আপনার এক সপ্তাহ পরে দেখবেন বীজ কিন্তু মানে রেটটা উপরে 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 গিয়ে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো পেরিয়ে যাবে। তাই এখনই বীজটা সংগ্রহ করে নিন। এখন যদি বীজটা সংগ্রহ করেন, আগে লাগিয়ে দেন, ফলন তো আপনার বেশি পাবেনই। উল্টে কী হবে, আপনার বীজের যে রেটটা এখন কিন্তু অনেক কম। বিগত আপনার হচ্ছে এক সপ্তাহ আগে বীজের যে রেটটা ছিল বাইশশো টাকা, বাইশশো টাকা জিএস আলুটা বিক্রি হচ্ছিল। আজকে সেই রেটটা এসে দাঁড়িয়েছে ছাব্বিশশো টাকা, পঁচিশশো টাকা। বুঝতে পারছেন, মানে এই এক সপ্তাহে কিন্তু চার পাঁচশো টাকা মানে ব্যবসাদাররা বীজের দাম বাড়িয়ে ফেলেছে। কালোবাজারি বিশাল পরিমাণে চলছে, বীজের ডুপ্লিসিটি চলছে। দেখে শুনে বীজ কিনুন, ট্রাস্টের দোকান থেকে বীজ কিনুন এবং ভালোভাবে দেখে শুনে, মানে ওর যে আপনার ট্যাগ আছে, বস্তার উপরে যে মার্কটা দেওয়া আছে, একটা মার্ক দেখবেন দেওয়া থাকে এসের না জিএস এর, ওই মার্কে ওখানে আপনি ফোন নাম্বার পাবেন, ওখান থেকে যাচাই করুন। বা আপনি যেখানে রেগুলার আপনি বছর বছর বীজ নেন সেখান থেকে সংগ্রহ করুন। বাইরে থেকে কম দামে যদি বীজ ওই বারোশো তেরোশোর বীজগুলো আনতে যান, সেগুলো হয় আমাদের এখানে লোকালের সেকেন্ড কার্ড বীজ হবে, কিংবা আপনার ডুপ্লিকেট ওই জিএস কোম্পানির বস্তা মানে তৈরি করে সেখানে প্যাকেটজাত বীজ হবে। তাই অরিজিনাল যে দামটা সেটা আপনাকে বললাম। অনেকে হয়তো ছুটে আসবেন কমেন্ট করতে যে বীজের দাম আমাদের এদিকে বারোশো টাকা জিএস কোম্পানির বীজ, এই তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, সেগুলো বুঝতে পারছেন কিভাবে হচ্ছে, আর বলার কিছু নেই। আপনারা অনেক বুদ্ধিমান আছেন, বুঝতে পারছেন কিভাবে অত কমে বীজটা দিচ্ছে। পাঞ্জাবজাত যদি অরিজিনাল পাঞ্জাবের বীজ হয় বা হরিয়ানার বীজ হয়, সেখানে কিন্তু আপনি আজকের মার্কেটে জ্যোতি আলু পঁচিশশো টাকার এক পয়সা কমে কিন্তু আমি আপনি ওখান থেকে আনতে পারবেন না, মানে মেমারি বা চন্দ্রকোনা যেখানেই বলুন। বন্ধুরা আজকের যে চন্দ্রমুখী আলুর রেটটা, চন্দ্রমুখী যে বীজ আলুর রেটটা, সেটা রয়েছে আপনার হচ্ছে বত্রিশশো টাকা, যেটা কিছুদিন আগে অবধি কিন্তু উনচল্লিশশো টাকা অবধি রেট ছিল। এখন চন্দ্রমুখী আলুটা যেহেতু টাইমটা অনেকটা পেরিয়ে যাচ্ছে, একটু মানে নাবির দিকে হয়ে গেছে, সেজন্য ব্যবসাদাররা কী করছেন না চন্দ্রমুখী আলুর বীজটা কিছুটা কম রেটটা কম করে ছেড়ে দিচ্ছে, মার্কেটে ছেড়ে দিচ্ছে এবং বিক্রি করে দিচ্ছে। আমাদের এদিকে আজকে চন্দ্রমুখী আলুর মানে মাহিন্দ্রার যে চন্দ্রমুখী আলুটা, সেটার দাম রয়েছে বত্রিশশো টাকা। আর আরেকটা বলে রাখি যে ভাটির যে এসের বীজটা, মানে ভাটির যে জ্যোতি জ্যোতি আলুটা, মানে ভাটি যে মার্ক যে জ্যোতি আলুটা, সেই ভাটির বীজটা আজকে আমাদের এখানে দাম রয়েছে আঠাশশো টাকা। আপনার হচ্ছে মেমারিতে সেটার দাম রয়েছে কিন্তু তিন হাজার টাকা। আমাদের এখানে যে ব্যবসাদারের কাছ থেকে বীজটা পাওয়া যাচ্ছে, তিনি কিন্তু মানে বীজটাকে খালি করে দেবেন বলে সেই বীজটা উনি যেটা তিন হাজার টাকায় বিক্রি করছিলেন, আজকে সেটা আঠাশশো টাকায় বিক্রি করছেন। যেটা এস মার্ক যেটা বীজ আলুটা, যেটা আপনার হচ্ছে হরদেব সিং হরদেব সাঙ্গার যে বীজটা এস মার্ক দেওয়া থাকে দেখবেন, ওই বীজটা আজকে আমাদের এখানে রেট রয়েছে তিন হাজার টাকা। এটা কিন্তু নর্মালি আগেও ছিল তিন হাজার, এখনও রয়েছে তিন হাজার। এর দাম কিন্তু কমছে না বা কমবেও না আগামী দিনে, বরঞ্চ বাড়বে, কারণ এর টান, এর ফলন কিন্তু অনেক বেশি। এই বীজটার টান রয়েছে মার্কেটে। এই বীজটা যদি আপনারা লাগাতে চান খুব ভালো ফলন হয়, লাগাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করবো আপনাদেরকে কিছু মূল্যবান দিতে পারলাম, কিছু আপনাদেরকে ইনফরমেশন দিলাম। আপনাদের ওদিকে কি রেট যাচ্ছে আলু বীজের বা কি আপনারা দামে আলুগুলো কিনছেন সেগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেটা আমার কাছে যেটা খবর আছে যে পুরুলিয়ার ওদিকে যে বস্তা সেটা মোটামুটি ছশো সাতশো টাকা আলু বীজের বস্তা পাওয়া যাচ্ছে। সেগুলো কিন্তু ওই ছোটো ক্যাটি আলু বা কিচকা আলু যেটা বলে, সেই ছোটো আলুটা কিন্তু ওখানে দামটা রয়েছে প্রায় ওই ছশো টাকার মধ্যে। তো ওই আলুগুলো আপনারা চেষ্টা করুন অ্যাভয়েড করার, কারণ ওখান থেকে আপনি ফলন কোনোভাবেই বেশি তুলতে পারবেন না। ওখানকার যে কিছু লোক আমাদের এখানে কাজে এসেছে তাদের মতে ওখানে কিন্তু ওই আলু এক বস্তা থেকে ম্যাক্সিমাম কিন্তু ওই আপনার হচ্ছে দশ বস্তা অবধি পাওয়া যায়। মানে আপনি যদি পাঁচ বস্তা আলু ওখানে ক্যাট আলু একটা জমিতে বসান, সেখান থেকে আমি আপনি ম্যাক্সিমাম ওই পঞ্চাশ থেকে ষাটখানা আলু তুলতে পারবেন। পুরুলিয়ার ওদিকের কথা বলছি। ওখানের মাটিটা যেহেতু কিছু কিছু জায়গায় একটু কাকুড়ে মাটি, কিছু কিছু জায়গা একটু মানে পাথুরে মাটি, খারাপ মাটি আছে কিছু জায়গায়, সে কারণে ওখানকার কিছু জায়গা কিন্তু ফলনটা এরকমই হয়। আপনাদের ওদিকে অনেক জায়গা আছে এমনও যেখানে মাটি ভালো, যেখানে একশো চল্লিশখানা, পঞ্চাশখানা, একশো পঞ্চাশ অবধি আলু কিন্তু হয়। কিছু আপনার হচ্ছে বেশি যারা বোঝেন, কিছু লোক আছেন যারা কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করছেন যে এর অর্ধেক খরচে আলু করে দেবো। ভাই দেখুন, অনেক জায়গার মাটির কিন্তু গুণগত মান আলাদা, তাই অনেক বুদ্ধি তো আছে আপনার, মাথা একটু খাটিয়ে দেখুন, সব জায়গায় আলুটা সমান হয় না। কেউ কেউ আবার চ্যালেঞ্জ করছেন যে আপনার ওখানে গিয়ে একশো চল্লিশখানা আলু করে দিয়ে আসবো। ভাই খবরটা নিয়ে দেখুন, বর্ধমানের আমাদের এদিকে এলাকা বেলকাস এলাকায় জ্যোতি আলু কেউ কোনোদিন একশো চল্লিশখানা তুলেছে নাকি খবর নিয়ে দেখান, তারপরে এখানে চ্যালেঞ্জ করতে আসুন। তা মানে এরকম বকার লোক অনেক আছে ভাই, কমেন্ট বক্সে এসে অনেকেই কিন্তু কমেন্ট করে, তা সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ সব জায়গার মাটি হয়তো আপনার ওখানের মাটিও এরকম ভালো নয়। আপনি হয়তো সেখানে ওনার কমেন্ট দেখে ভাবছেন যে একশো চল্লিশখানা করে আলু হয়, আপনি মানে মাথাটা খারাপ হয়ে যাবে আপনার। তো আপনার ওখানে যেরকম ফলন হয় সেরকমই হবে, হয়তো আপনি দু পাঁচ বস্তা একটু বেশি করতে পারেন ফলনটা, সেটা বীজ যদি একটু ভালো বীজ লাগান বা চাপান সার যদি একটু বেশি ব্যবহার করেন সেই ক্ষেত্রে। তো এই ছিল মানে কিছু বক্তব্য আপনাদের কাছে আমার রাখার ছিল। আর এই যে আপনার যে জিএস যে আলুগুলো আনছেন বা সাঙ্গার যে আলুগুলো আনছেন, এগুলো কিন্তু আপনার বিঘায় হচ্ছে এক বিঘা চল্লিশ শতক বিঘায় তিন বস্তা কিন্তু আলু লাগবে যদি কেটে লাগান। আর যদি গোটা গোটা লাগান সেক্ষেত্রে কিন্তু চার বস্তা আলু আপনার কমপক্ষে লাগবে। এবং যদি ক্যাঁট আলু একদম যে ছোটো সুতো, মানে যেটা চার সুতোর বলে, যেটা ছ সুতোর আলু একদম ছোটো ক্যাঁট, সেটা যদি আপনি লাগান সেক্ষেত্রে আপনার আড়াই বস্তা মানে দুই বস্তা এবং হাফ বস্তায় কিন্তু হয়ে যাবে। তা আপনারা যদি এক বিঘা মানে আপনাদের চল্লিশ শতক বিঘা হয়, কমপক্ষে তিন বস্তা আলু নিয়ে আসুন, নাহলে কিন্তু আপনি হয়তো দেখা যাবে আপনার আলু লাগাতে লাগাতে শর্ট পড়ে যাবে। এবং যদি আপনার তেত্রিশ শতক বিঘা হয় তাহলে আপনার কিন্তু দুই বস্তা বীজ আলু, যেটা একটু ছোটো সাইজ, তাতে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আজকের মতো এটুকু। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।